ফলে এখান থেকে রক্তগুলো এই যে সেমিলুনার ভালভ হয়ে এই ফুসফুসীয় ধমনী দিয়ে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তগুলো বাইরে বের হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে বায়োলজি থেকে হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালন পদ্ধতি, এর আগে হৃদপিণ্ড সম্পর্কে ক্লাস নিয়েছিলাম এবং কিভাবে সহজে হৃদপিণ্ড আঁকা যায় এই বিষয়ে বুঝিয়েছিলাম। তোমাদের ডেসক্রিপশনে তোমাদেরকে লিংক দেওয়া হবে, তোমরা এখান থেকে যারা দেখো নাই দেখে নিতে পারবে। তো এই ক্লাসটি যদি তুমি মনোযোগ সহকারে দেখো তাহলে হৃদপিণ্ডের রক্ত সঞ্চালন সম্পর্কে তোমার কোনো সমস্যাই আর থাকবে না। তো কথা হচ্ছে না টেনে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে, তাহলে এই হৃদপিণ্ড সম্পর্কিত যে রক্ত সঞ্চালনের যে পদ্ধতিটা আছে এখান থেকে খুব সহজে তোমরা চিত্র আঁকতে পারবে প্লাস বর্ণনা দিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে আমরা জানি মানুষের হৃদপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, যার মধ্যে কি ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ এবং বাম নিলয়। তো এই হৃদপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালন আসলে কিভাবে ঘটে? হৃদপিণ্ডের সংকোচন এবং প্রসারণের মাধ্যমে। তো আমরা হৃদপিণ্ডের যে সংকোচন একে বলি সিস্টোলিক চাপ, এবং হৃদপিণ্ডের যে প্রসারণ একে বলে আমরা ডায়াস্টোলিক চাপ। তো এই জিনিসটা আমাদের আগে মনে রাখতে হবে। হৃদপিণ্ডের সংকোচন, এই হৃদপিণ্ডের সংকোচনকে বলা হয় সিস্টোলিক চাপ, সিস্টোলিক চাপ বা সিস্টোল। হৃদপিণ্ডের প্রসারণ, তো হৃদপিণ্ডের প্রসারণকে বলা হয় ডায়াস্টোলিক, ডায়াস্টোলিক চাপ। তাহলে সিস্টোলিক চাপ এবং ডায়াস্টোলিক চাপের মাধ্যমে হৃদপিণ্ডে কি হয়? রক্ত সংবহন ঘটে। তো আমরা কিভাবে সহজেই এর লম্বচ্ছেদ আঁকতে পারি? প্রথমে আমরা চিত্র অঙ্কন করব। প্রথমে আমরা এদিকে একটা শেপ এঁকে নিব, এভাবে একটা ভি আকৃতির শেপ এঁকে নিব। তারপরে আমরা এখান থেকে দুই দিকে নিলয় এঁকে নিব, আগে নিলয় এঁকে নিব। তো এখান থেকে আমরা প্রথমে দুই দিকে নিলয় এঁকে নিলাম। তারপর এখান থেকে আমরা ফুসফুসীয় ধমনী, তো এখান থেকে আমরা ফুসফুসীয় ধমনী এঁকে নিব। তো এখানে প্রথমে মহাধমনী আঁকার জন্য আমরা মহাধমনীর জন্য তিনটা জায়গা ফাঁকা রাখবো। তো এখান থেকে মহাধমনী এঁকে নিলাম। তারপর মহাধমনী আঁকার পরে এই প্রান্ত থেকে আমরা এদিকে যুক্ত করে দেব এবং এই দিক থেকে আমরা পাশে নিম্ন মহাশিরা আর উপরের দিকে ঊর্ধ্ব মহাশিরা আঁকবো। এখানে ঊর্ধ্ব মহাশিরা আর এদিকে নিম্ন মহাশিরা। তারপরে আমরা এখানে ট্রাইক্যাপসিড কপাটিকা এঁকে দেব এবং এই পাশে আমরা আঁকবো ফুসফুসীয় শিরা। তো এখান থেকে আমরা কি করব, ফুসফুসীয় শিরা এঁকে দেব এবং এখান থেকে এই সোজা এদিকে আমরা আঁকবো বাইক্যাপসিড কপাটিকা, আর এদিকে আমরা আঁকবো সেমিলুনার ভালভ। আর এখান থেকে এই সোজা অংশ এদিক থেকে আমরা এদিকে আবার আঁকবো কি সেমিলুনার ভালভ আঁকবো। তো এখন আমরা একটা হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ আঁকলাম, এটা হচ্ছে হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ, এটা হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। এখন আমরা এটা চিহ্নিতকরণ করব। তাহলে আমরা উপরের দিকে আছে কি মহা ধমনী, তারপরে এটা হচ্ছে কি ফুসফুসীয় ধমনী, নিচে আছে কি ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা, আর এটা হচ্ছে বাম অলিন্দ, আর নিচে এটা হচ্ছে বাম নিলয়। তারপরে এই পাশে এটা হচ্ছে কি ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা, আর নিচের দিকে নিম্ন মহাশিরা। আর এই যে এখানে যে কপাটিকাটা আছে, এই কপাটিকাটাকে বলা হয় বাইক্যাপসিড, বাইক্যাপসিড কপাটিকা। আর এই পাশে যে কপাটিকাটা আছে একে বলা হয় ট্রাইক্যাপসিড, ট্রাইক্যাপসিড কপাটিকা। তারপরে এখানে যে আছে ফাঁকা অংশ, একে বলা হয় semilunar valve, semilunar valve. এদিকে ডান অলিন্দ, ডান অলিন্দ, আর এদিকে হচ্ছে ডান নিলয়।
আমরা চিত্র লিখে দেব হৃদপিণ্ডের লম্বচ্ছেদ, হৃদপিণ্ডের লম্বচ্ছেদ। এখন এই হৃদপিণ্ডের মধ্যে রক্ত কিভাবে সঞ্চালন ঘটে আমরা এই বিষয়ে এখন জানবো। তো প্রথমে কথা হচ্ছে আমাদের শরীরে দুই ধরনের রক্ত পরিবাহিত হয়, একটা হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ বিশুদ্ধ রক্ত, আর একটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ দূষিত রক্ত। তো বাইরের, আমাদের শরীরের বাইরের অংশ থেকে এই ফুসফুসীয় শিরা দিয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত প্রবেশ করে। তাহলে প্রথমে এখানে কি হয়, অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোথায় প্রবেশ করে? এই ফুসফুসীয় শিরা দিয়ে এই বাম অলিন্দে প্রবেশ করে, অক্সিজেন সমৃদ্ধ রক্তগুলো প্রবেশ করে। প্রবেশ করার পরে যখন এখানে প্রেসার পড়ে, এই জায়গাটাতে যখন চাপ পড়ে তখন কি হয়, যখন এই জায়গার চাপ পড়ে তখন এই যে বাইক্যাপসিড কপাটিকা আছে, এই কপাটিকাটা খুলে যায়। এই যে কপাটিকা খুলে যায়, এখন এইখানে একটা হৃৎপিণ্ডের শব্দ হয়। তো এই শব্দটা কি শব্দ হয়? লাভ শব্দ হয়। প্রথম যে শব্দটা হয় হৃৎপিণ্ডের, এই শব্দটা হয় লাভ। এবং এখানে প্রসারিত রক্ত যখন অতিরিক্ত এখানে ভর্তি হয়ে যায় তখন এই কপাটিকা খুলে যায়, বাইক্যাপসিড কপাটিকা খুলে যায় এবং রক্ত এই কপাটিকা হয়ে কোথায় প্রবেশ করে? বাম নিলয়ে। তাহলে এই রক্ত ফুসফুসীয় শিরা থেকে প্রথমে বাম অলিন্দে যায়, বাম অলিন্দে যখন ভর্তি হয় তখন এই কপাটিকার চাপ পড়ে, চাপ পড়ার পরে এই রক্ত আবার কোথায় আসে? বাম নিলয়ে আসে। এখন এখানে আসার পরে নিলয়ের কি হয়? প্রথমে প্রসারণ ঘটে। যখন নিলয়ের প্রসারণ ঘটে তখন এই অলিন্দ থেকে রক্তগুলো নিলয়ে প্রবেশ করে এবং এখানে একটা শব্দ হয়, যে শব্দটা কি হয়? লাভ শব্দ হয়। এবং এখানে আসার পরে যখন বাম নিলয় আবার রক্তে ভর্তি হয়ে যায় তখন আবার কি হয়, এখানে এই যে সেমিলুনার ভালভ আছে, এই ভালভের উপরে প্রেসার পড়ে এবং এই ভালভটা তখন কি হয়, এই ভালভটা খুলে যায়। তখন এখান থেকে রক্ত এই পাশ থেকে এই মহাধমনী দিয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বের হয়ে যায় এবং এখানে একটা শব্দ হয়, যে শব্দটাকে বলা হয় কি? ডাব। তাহলে হৃৎপিণ্ডের দুইটা শব্দ ঘটে, প্রথমে সংকোচনের সময়ে লাভ শব্দ হয় এবং এই সেমিলুনার ভালভ যখন খুলে যায় তখন রক্ত যখন মহাধমনী দিয়ে বের হয়ে যায় তখন আরেকটা শব্দ হয়, ডাব শব্দ হয়। তাহলে এটা হচ্ছে হৃৎপিণ্ডের কি বাম অংশ। আমি যদি এভাবে দাঁড়াই তাহলে আমার এই অংশটা বাম, এই অংশটা ডান। তাহলে এই পাশের অংশটা হচ্ছে বাম, এদিকে ডান। এখন ডান অংশ দিয়ে কি হয়, কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ দূষিত রক্ত এই ঊর্ধ্ব মহাশিরা দিয়ে এবং এই নিম্ন মহাশিরা দিয়ে এই কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় প্রবেশ করে? প্রথমে এই ডান অলিন্দে প্রবেশ করে। তো ডান অলিন্দে যখন প্রবেশ করা হয়, প্রবেশ করার পরে কি হয়, এখানে প্রথমে তার সিস্টল ঘটে। তো সিস্টোলিক চাপের ফলে প্রথমে যখন এই যে ডান অলিন্দটা ভর্তি হয়ে যায়, তখন কি হয়, এই যে একটা কপাটিকা আছে, এই কপাটিকাটার নাম হচ্ছে ট্রাইক্যাপসিড কপাটিকা। তো এই ট্রাইক্যাপসিড কপাটিকাটা খুলে যায়, খুলে গেলে এখান থেকে রক্তগুলো প্রবেশ করে কোথায়, এখানে ডান নিলয়ে প্রবেশ করে। তখন ডান নিলয়ে প্রবেশ করার পরে এখানে নিলয়ের কি ঘটে, প্রসারণ, যার ফলে সমস্ত রক্ত এই ডান নিলয়ে প্রবেশ করে। এরপরে আবার নিলয়ের সংকোচন ঘটে, যার ফলে এখান থেকে রক্তগুলো এই যে সেমিলুনার ভালভ হয়ে এই ফুসফুসীয় ধমনী দিয়ে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্তগুলো বাইরে বের হয়ে যায়। তো এখানেও ঠিক একইভাবে প্রথমে একটা শব্দ ঘটে, যেটা সিস্টলের সময় লাভ এবং প্রসারণের সময় এখানে ডাব শব্দ ঘটে, এবং এই সেমিলুনার ভালভ দিয়ে কার্বন ডাই অক্সাইড রক্ত ফুসফুসীয় ধমনী দিয়ে বাইরে নির্গত হয়। এইভাবে অনবরত সংকোচন এবং প্রসারণের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে রক্তগুলো প্রবাহিত হয়। তো আশা করা যায় এই রক্ত সঞ্চালন সম্পর্কে তোমাদের কোনো সমস্যা থাকবে না এই ক্লাসটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো। তো কার্ডিয়াক চক্রে সাধারণত এই জিনিসগুলোই ঘটে। ডায়াস্টল, এক নম্বরে অলিন্দের ডায়াস্টল, দুই নম্বরে অলিন্দের সিস্টল, তারপর তিন নম্বরে ঘটে কি নিলয়ের সিস্টল, আর চার নম্বরে ঘটে নিলয়ের ডায়াস্টল। তাহলে কার্ডিয়াক চক্রে এই চারটা ধাপে কার্ডিয়াক চক্র সংগঠিত হয়। তাহলে প্রথমে এই অলিন্দের ডায়াস্টল ঘটে, মানে বাইরে প্রথমে অলিন্দ যখন কি হয়, স্ফীত হয়, মানে প্রসারণ ঘটে, এই প্রসারণের ফলে বাইরে সমৃদ্ধ রক্তগুলো এই প্রথমে বাম অলিন্দে প্রবেশ করে। এরপরে ঘটে কি সিস্টল। এখানে সিস্টোলিক চাপ ঘটার পরে এই যে রক্তগুলো আছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাইক্যাপসিড কপাটিকা হয়ে বাম নিলয়ে প্রবেশ করে। তখন এখানে আবার কি ঘটে, নিলয়ের প্রসারণ ঘটে। নিলয়ের প্রসারণের ফলে এবং সর্বশেষ এখানে ঘটে কি নিলয়ের ডায়াস্টল, যার ফলে আবার মহাধমনী দিয়ে অক্সিজেন সমৃদ্ধ রক্তগুলো বাইরে প্রবেশ করে। এবং এই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তগুলো ঠিক একইভাবে প্রথমে অলিন্দের ডায়াস্টল ঘটে, ডায়াস্টলের ফলে এই বাইরে থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তগুলো ডান অলিন্দে প্রবেশ করে এবং এর মধ্যে আবার কি ঘটে, এর মধ্যে এই অলিন্দের সিস্টল ঘটে, যার ফলে এই কপাটিকা দিয়ে ট্রাইক্যাপসিড কপাটিকা দিয়ে এই রক্তগুলো কোথায় প্রবেশ করে, ডান নিলয়ে প্রবেশ করে। এরপরে এখানে আবার ঘটে নিলয়ের সিস্টল। সিস্টল ঘটার পরে এখান থেকে রক্তগুলো সেমিলুনার ভালভের দিকে প্রসার পায় এবং সর্বশেষ ডায়াস্টোলিক চাপের ফলে এই ফুসফুসীয় ধমনী দিয়ে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ বাইরে নির্গত হয়। তো আশা করা যায় এবং এই ক্লাসের মাধ্যমে তোমরা রক্ত সঞ্চালন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে পারছো। ক্লাসের সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।